এখন এই যে খাঁচাটা আমাদের কুমারটুলি, আজকের কুমারটুলির খাঁচা তো প্রায় তিনশো বছর হয়ে গেল, সেই খাঁচাই রয়ে গেছে, কিন্তু তার মধ্যে একটু বাঁশের খুঁটি, কোনোটা লোহার খুঁটি দেওয়া। এই স্ট্রাকচারটাকে যদি পুরোপুরি চেঞ্জ করে একটা এখানে শিল্প, আজকে সারা পৃথিবীতে যার নাম, সেই কুমারটুলি যখন ফরেনাররা আসেন আমাদের দেখে কষ্ট হয়, দুঃখ হয় যে এই নোংরা পরিবেশে তারা দেখতে আসে, শিল্পীরা অস্বাস্থ্যকর পরিবেশে বেঁচে। যে রাজনীতি দল, আমরা প্রত্যেককেই বলেছি, একবার চেষ্টা করা হয়েছিল কুমারটুলি ডেভেলপ করা, কুমারটুলি ডেভেলপ করলে এখানে শিল্পটা বাঁচবে। দেখো, kolkata র উন্নতি করতে গেলে kolkata র স্ট্রাকচারটাকে পাল্টাতে হবে। আজকে কুমারটুলি ডেভেলপ করতে গেলে এত বড় কুমারটুলি, এটা সরকার ছাড়া তো সাধারণ মানুষ পারবে না। আমি শুধু ওই পুজোর সময় আসলাম, দেখলাম যে শিল্পীরা জলে ভিজছে, প্লাস্টিক ছিঁড়ে ঠাকুর ভিজে যাচ্ছে, টিনের চাল, এ তো প্রতিবার ঘটনা। কিন্তু এর পরিবেশ স্ট্রাকচারটাকে বদলানোর কথা কেউ ভাবে না। একজন মন্ত্রী ভেবেছিলেন, সে যেই আমলেই হোক, হ্যাঁ বলার অসুবিধে নেই, বুদ্ধবাবু একসময় চেয়েছিলেন কুমারটুলি ডেভেলপ করার জন্য, আমার সাথে কথা হয়েছে না, উনি তখন পঁয়ত্রিশ কোটি টাকা সেন্ট্রাল থেকে স্যাংশন করে এনেছে, কিন্তু সেই কুমারটুলি ডেভেলপ হয়নি। কী কারণে হয়নি এটা আমি বলতে পারছি। পুরো শিল্পটাকে বাঁচাতে গেলে পুরো স্ট্রাকচারটা ওইটার সময় চেষ্টা করেছিলেন বুদ্ধবাবু, তারপর এটা অতি গভীর জলে চলে গেছে।